আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিসে। জেনেসিসের তো একটা শোরুমে বসে আমরা ভিডিও করি, অন্য আর শোরুম বা গোডাউন দেখানোর আমরা সুযোগ পাই না। এই গোডাউনের লিটারালি প্রোডাক্টের ফাঁকে মনে হয় বস শুধু জাস্ট বসে একটু হিসাব নিকাশ করতে পারে, এত এত কিয়ামের প্রোডাক্ট দিয়ে ভরা গাদানো। আর জেনেসিসের কিন্তু এই যে দেখেন মুখোমুখি দুটো হচ্ছে গিয়ে শোরুম। ফয়সাল সাহেব ওয়েট করতেছে প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য। তো আজকে কিন্তু আমরা এসকেবির কিছু কুকওয়্যার প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব, জানাবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। আর আমার সাথে কিন্তু শপের পক্ষ থেকে বরাবর মতো ফয়সাল ভাইয়া আছে। আজকে একটা জিনিস শুরুতে বলে নিই, আজকে এখানে যে প্রোডাক্ট আছে এর বাইরে এসকেবির আরো যত প্রোডাক্ট আছে সবই পাবেন। আর এখানে প্রত্যেকটার একটা করে স্যাম্পল ভাইয়া রেখেছে, যেমন এটার 4-5টা হয়তো সাইজ হয় একটা রেখেছে, কারণ জায়গা নেই।
জি
এটা হয়তো 4-5টা সাইজ হয় একটা রেখেছে, এটার 4-5, মানে প্রত্যেকটা একটা একটা রেখেছে। এই একটা মডেল দেখিয়ে আমরা সবগুলোর দাম জানবো, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 64 জেলা একদম অনলাইনে হোম ডেলিভারি নেওয়া সম্ভব। আর চাইলে সরাসরি জেনেসিস এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 78, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গুলি। ফয়সাল ভাই এবং হচ্ছে
নাদিম ভাই।
নাদিম ভাইয়ের মোবাইল নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে আপনারা 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। তো ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও আমার বোনের আজকে মন ভালো না, আশা করি ভালো হয়ে যাবে।
কেন? ইনশাআল্লাহ। আচ্ছা, সো ভাইয়া সর্বপ্রথম কি দিয়ে স্টার্ট করব বলেন?
প্রত্যেকটাই দিয়ে করা যায়। আমরা দোসা তাওয়া দিয়ে শুরু করি।
প্রত্যেকটা দিয়ে? হ্যাঁ করি। দোসা তাওয়ার কয়টা সাইজ আসে?
এটার একটাই সাইজ, 26 সেন্টিমিটার।
একটাই সাইজ, 26। দাম
জি, এটার দাম হচ্ছে এটা 1435 টাকা।
1435, 26 সিএম দোসা তাওয়া।
1435। জি
আচ্ছা, আর রুটি তাওয়া পাইপ হ্যান্ডেল একটাই সাইজ?
হ্যাঁ, এটার দুইটা সাইজ হয়, কিন্তু ডিসপ্লেতে এই মুহূর্তে আমি একটা সাইজ দিছি।
আপনি ডিসপ্লেতে তো একটা একটাই রাখছেন, ওইটা বারবার বলার দরকার নেই।
জি
আপনি কয়টা সাইজ হয় দাম বলবেন।
আচ্ছা, এটা হলো 920 টাকা।
920 কত সিএম?
এটা 26 সিএম।
আচ্ছা, আর কত হয়?
28টা এই মুহূর্তে নাই, যার জন্য আমি বলতেছি না, ছবি দিলে বলতে পারবো, কল দিলে।
ঠিক আছে। আচ্ছা, মিল্ক প্যান এটার কয়টা সাইজ হয়? 16 18?
এটার হলো 16 18। জি, 16 হলো 890 টাকা, 18 হলো 950 টাকা।
আচ্ছা, 16 কত ভাই? 18? ফাইন। তারপরে এটার বোধহয় একটাই সাইজ।
এই ঢাকনাওয়ালা কয়েকটা মডেল হয়, এটা একটা সাইজ, আমি একটাই দেখাচ্ছি।
আচ্ছা, এটা 16,
হ্যাঁ, এটার 16, এটা হলো 1220 টাকা।
1220 টাকা।
জি
আর হচ্ছে কি একটা হয় এরকম হ্যান্ডেলের মধ্যে ঢাকনা সহ, আবার একটা আছে পাইপ হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, ওটার প্রাইস হলো 1015 টাকা।
ঠিক আছে। কানবাটির সাইজে আসবো না কিসে আসবো আপনি বলেন?
হ্যাঁ হ্যাঁ, কানবাটি আপনি উইশ যেটা ইচ্ছে। জি জি জি, 12 থেকে শুরু।
কানবাটির কত থেকে শুরু হয় বলেন? 12 থেকে কানবাটি, 12, তারপর 14,
12 হলো 355, 14 হলো 475, 16 হলো 640, 755, 945, 1075।
16, 18, 20, 22।
উনার কিন্তু সব মুখস্থ।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো বলেন?
এই যে কুইন, রানী বলে।
কুইন, কুইন সস পট, এই ডিজাইনটার অনেকগুলো সাইজ হয়, দাম পর্যায়ক্রমে জানবো।
জি জি,
কুইনের স্টার্টিং কত থেকে হবে ফয়সাল ভাই?
কুইন হলো 18 থেকে শুরু হয়,
আচ্ছা, 18টা কত পড়ছে?
1285,
18 পরে 20 কত পড়ছে?
1435, 1680,
22, 24,
1885।
এই চারটাই সাইজ, ফাইন।
হ্যাঁ, এই চারটা সাইজ হয়। এরপরে ইন্ডাকশন যেটা, ইন্ডাকশন সসপট যেটা, এটা 18 থেকে শুরু, 1435 18,
এরপরে ইন্ডাকশন সস, এটা শুরু হয় 18 থেকে। আচ্ছা, 1435,
20 হলো 1625,
20 1625,
22 হলো 1925, 24 2165, আর সবচেয়ে বড় যেটা 26 2560।
22 1925, 24 2165, 26
এটা কিন্তু গর্ত, খুব ডিপ।
গর্ত। এগুলো ভাত রাঁধার জন্য অনেক ভালো। আর আপনারা যখন কিনবেন তখন ফয়সাল ভাইকে জিজ্ঞেস করবেন যে আপনি কোন মাপে, মানে আপনি এটা কেনার পরে আসলে কতটুকু পরিমাণ কি রান্না করতে চান, তাহলে ভাইয়া কিন্তু আপনাকে একটা আইডিয়া দিয়ে দিবে।
হ্যাঁ জি।
আচ্ছা, এটার পরে আসবো মোস্ট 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 পপুলার একটা জিনিস, বিডি প্যান।
আর পৃথিবীর যে কোনো চুলায় হবে, যে কোনো চুলায়। জি, উনার খুব পছন্দ তো, এই জন্য এটা এভাবে বলতেছে।
স্টার্টিং হয়, আমার খুব প্রিয়। হ্যাঁ অবশ্যই বলেন। বিডি প্যান 16, বিডি প্যান 16, বিডি প্যান 710, তারপর 16 পর 18 বিডি প্যান 800 টাকা, 20 1000,
এটা বোন 16 থেকে শুরু হয়, 16 হলো 710 টাকা। জি, 18 800 টাকা, 20 1015 টাকা, 22 1145 টাকা,
22 1145,
24 1275।
26
সবচেয়ে বড় যেটা 26, এটা হলো 1435 টাকা।
1435 টাকা।
এবং দেখেন তলিতে কিন্তু খোদাই করা লেখা SKB, এই যে ঢাকনায় লেখা আছে, ঠিক আছে।
SKB 304 food grade, সব চুলায় হবে। ইয়েস। আচ্ছা, এটার পরে মাল্টিপ্যান দেখবো ভাইয়া।
হ্যাঁ, এই যে মাল্টিপ্যান, কারি সসপট লেখা, মাল্টিপ্যান হিসেবে পরিচিত।
আচ্ছা হ্যাঁ, মাল্টিপ্যান শুরু হয় 24 থেকে।
জি, এটা 24 থেকে শুরু হয়।
আচ্ছা, 24 1885, 26
24 হলো 1885, 2195, 28 2560, 2870, সবচেয়ে বড় 32, 3290 টাকা।
28, 30 32, Okay fine.
জি, আপু কিন্তু একবারও জিজ্ঞেস করলেন না এগুলা কেন কিনবো, সুবিধাটা কি?
এরপরে কড়াই, অনেক সুবিধা, আমাকে জিজ্ঞেস করেন।
আপনিই তো রান্না করেন, আপনি বলে দেন তো, আপনি তো এটা নিছেন, এটা আপনি না, আমার এখান থেকে এটা নিয়েছিলেন, এটাই বলে দেন আপনি, আমি বলবো না।
হ্যাঁ, দ্রুত গরম হয়। আমার অনেকগুলা, আমার মাল্টিপ্যানের সবগুলা সিরিজ আছে। হ্যাঁ, এইটা আমি বলি স্টিলের সবচেয়ে বড় সুবিধা, প্রথম সুবিধা ওদের গায়ে যেটা লেখা আছে সেটা বলি, 304 ফুড গ্রেড, মানে এটা স্বাস্থ্য ঝুঁকি নাই, তার মানে এটা স্বাস্থ্যসম্মত।
জি জি অবশ্যই। জি,
দ্বিতীয় হচ্ছে এটা যেহেতু স্টিল, তার মানে দ্রুত গরম হবে, তার মানে আপনার চুলার আঁচ যত কম হোক অনেক ফাস্ট রান্না হবে।
ফার্স্ট রান্না হবে।
তৃতীয়ত হচ্ছে কম আঁচেও পোড়া না লেগে খাবারের যে স্বাদ সেটা বজায় রেখে এটা রান্না করবে।
জি
এবং আর একটা জিনিস হচ্ছে এটা লংজারভিটি, যেহেতু এটা স্টিল, এটা ক্ষয় মানে আগুনের তাপে, হ্যাঁ আগুনের তাপে বা ঘষা মাজাতে এটার কিন্তু ওই পরিমাণ ক্ষয় হবে না, অন্য ধাতু যেরকম ক্ষয় হয়।
জি, অক্ষয় জিনিস, অক্ষয়। জি জি
তো এই সবকিছু আসলে এর চেয়ে আর কি মানে বেনিফিট, একটা হাঁড়ি কিনে আর কি বেনিফিট চাই, এই তো।
জি,
এবং কম্পেয়ার
এই জন্যই বলি শত বছরের ওয়ারেন্টি না, গ্যারান্টি।
গ্যারান্টি। আর একটা জিনিস হচ্ছে
আর এটা এমন একটা প্রোডাক্ট চুলা থেকে নামিয়ে সরাসরি টেবিলে সার্ভ করা যায়।
সার্ভ করা যাবে, সেটা তো বেসিক আছে। আরো একটা বিষয় আছে ভাইয়া, ভ্যালু ফর মানি। আপনি ওয়ান্স ইন আ টাইম একবার কিনবেন লাইফে, এটা মানে আপনি বিরক্ত হয়ে ফেলে না দেওয়া পর্যন্ত এটা আসলে কিছু হবে না।
জি আপু যেগুলো নিয়েছেন না, 10 বছর ব্যবহার করে কাউকে যদি দিয়ে দেন অনেক খুশি হবে।
তারপরও সে খুশি।
উনি বলবে কি এটা তো এখনো নতুন, তুমি কেন আমাকে দিলা?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে, এইটাই। আচ্ছা, এরপরে আমরা দেখবো কড়াই।
আচ্ছা আচ্ছা, কড়াই 20 থেকে শুরু হয়।
কড়াই স্টার্ট হয় 20 থেকে। আচ্ছা, কড়াই স্টার্ট 20 থেকে। 20 কত ভাইয়া?
20 হলো ভাইয়া 1330 টাকা।
আচ্ছা, কড়াই 20 1330, 22 1490, 24, 26,
30, 22, 1490, 24, 1660, 1860,
28, 30,
2070, 2305, 32, 2615,
32, ওক কড়াই 34।
2925।
এক পাশে এরকম হ্যান্ডেল, এক পাশে লম্বা হ্যান্ডেল, 34 নাম্বার।
জি জি,
আচ্ছা, এরপরে কি দেখবো? রোস্ট প্যান,
হ্যাঁ, এটা আছে স্পেশাল ফ্রাইং প্যান নামে পরিচিত।
এটার কয়টা সাইজ পড়ছে?
এটা দুইটা সাইজ হয় আপনার, দুইটা সাইজ হয়।
দুইটা,
26 যেটা আপনার হাতে, ওই এক বছর আগের দাম 1705 টাকা।
26, 28। হ্যাঁ, আচ্ছা, 26, ওকে ফাইন।
28 যেটা 1885 টাকা। জি জি,
ফ্ল্যাট তলা এবং ঢাকনাটা গোল, এটার মধ্যে আস্ত মুরগি বলেন আর হচ্ছে রোস্ট বলেন, সব সব মানে খুবই।
হ্যাঁ, সব করা যাবে, সব এনি নিষেধ নাই যে এটা হবে কিনা ওটা হবে কিনা।
এটা কিনলে এটার, হ্যাঁ, এটার প্লাস পয়েন্টটা কি, এটা ফ্রাইং প্যানের কাজটা পর্যন্ত এটা করতে পারবেন।
হ্যাঁ, এই জন্যই তো নাম স্পেশাল ফ্রাইং প্যান। আবার কেউ যদি এই টাইপের ফ্রাইং প্যান নেন, এটার দুইটা সাইজ, 16, 26 হলো 1525 টাকা, আর 28 হলো ওই আগের দাম 1645 টাকা।
আচ্ছা, এটার কয়টা সাইজ হয়? কত কত? 28। আচ্ছা, এরপরে ভাইয়া আমরা এইটার তো ডিপ হয় এবং ফ্ল্যাট হয়, কয়টা সাইজ থেকে হয় বলেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিপ একদম আনকমন। এটা চারটা সাইজ হয়, 18 থেকে 24।
আচ্ছা, কত থেকে শুরু? 18, দুইটা হয় না? 18 ফ্ল্যাট।
একটা হয় ফ্ল্যাট হয়, একটা হয় গর্ত হয়।
হ্যাঁ, 18 ফ্ল্যাট বলেন।
আচ্ছা,
18 ফ্ল্যাট নিলে কত?
18 যেটা ফ্ল্যাট নেবেন এটা হলো 1075 টাকা।
আর ডিপ 18 ডিপ।
এরপরে 20, 18, সরি ডিপ হয় 20 আর 22, 18 ফ্ল্যাটই হয়, 18 আর 20, 20 হলো 1160, ডিপটা আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, শুধু ফ্ল্যাট। আচ্ছা আচ্ছা, 20 ডিপ।
আর যেটা 22 ফ্ল্যাট যেটা 1345, যেটা 24 ফ্ল্যাট 1510।
হুম
এবার ডিপ চলে আসি।
হুম ডিপ 20, ডিপ 20
ডিপ হলো 20 আর 22, 20-এর দাম নিব 1215 টাকা, 22-এর দাম নিব 1485 টাকা।
আর 22 ডিপ। ঠিক আছে, হ্যান্ডেল সব একই রকম, ঢাকনা একই রকম, শুধু এই জায়গাটা পাতলা আর হচ্ছে গিয়ে আরো গর্ত, এই পার্থক্য, আর কিছু না।
জি জি, হ্যাঁ, এই যে আমার ভাইয়া যখন আমার বোনের বাবার বাড়ি যায় না, বলা যায় ওনার শ্বশুর বাড়ি, এই যে এরকম কেরিয়ারে খাবার নিয়ে যায়।
এরপর টিফিন ক্যারিয়ার।
এখন ঝামেলা হইছে, হ্যাঁ শাশুড়ির জন্য নিয়ে যেতে হয় না, এখন আবার ওনারা বলে কি খাবার নিয়ে যাও, টিফিন কেরিয়ারটা রেখে যাও।
তারপর খাবার নিয়ে যায় জামাইরা নাকি নিয়ে আসে? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, টিফিন ক্যারিয়ারটা সুন্দর, আমার মা রাইখা দিতে চায়।
এটা কেন বলে বলেন তো? এটা লুকটা দেখেন, দেখছেন?
মানে আপনি যা শুরু করছেন ফয়সাল ভাই।
সত্য কথা বলছি তো তাই ভাবে বলছি।
আচ্ছা, তো আপনার কি মনে হয় না আমার জামাই খাবার নিয়ে যাওয়ার পর এরকম একটা টিফিন রাইখা আসার মতো আত্মা তার আছে?
জি জি, তাতে করে তো আমার ভাইয়ার লস হচ্ছে না, আবার কেনা লাগতেছে।
তাহলে হ্যাঁ, ওইটাই করে আবার খাবার আসবে, তার ঘরেই তো ঘুরে ফিরে আসবে।
আচ্ছা বোন, এটার কিন্তু অনেক সাইজ হয়, জাস্ট আমি একটা বলে দিই।
বলেন। হ্যাঁ, না একটা না বলেন আপনি আমাকে, আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি আমাকে বলেন। দেখেন আমি মাপগুলো জানি কিনা, আমি যে যে মাপ জানতে চাই।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আপনি 12 সিএম দুই বাটি কত বলেন?
দেখছেন কত ট্যালেন্ট, আমার চেয়ে বেশি জানে।
12 সিএম যেটা হচ্ছে, হ্যাঁ বলেন, 12 সিএম দুই বাটি বলেন আপনি, বলেন।
আবার দুইটাও শুরু থেকেই উল্লেখ করতে ভাই। আচ্ছা আচ্ছা বলতেছি। 12 সিএম হলো 715 টাকা।
দুই বাটি 715 টাকা, তিন বাটি
জি জি, তিন বাটি হলো আপনার 920 টাকা।
আর এটার 4 বাটি লাস্ট।
1130 টাকা। বাহ,
14 সিএম 2 বাটি বলেন।
870 টাকা।
14 সিএম 3 বাটি।
1110 টাকা।
14 সিএম 4 বাটি।
1360 টাকা।
16 সিএম 2 বাটি।
মার্শাল্লাহ। 1190 টাকা।
16 সিএম 3 বাটি।
1375 টাকা।
16 সিএম 4 বাটি।
1665 টাকা।
18 সিএম এর শুধু 4 বাটি।
18 সিএম এর শুধু 4 বাটি, এটা হলো 2550 টাকা।
দেখেন SKB company আমাকে কি করা উচিত বলেন?
সারপ্রাইজ দেওয়া উচিত। আচ্ছা, এটা 5 বাটিটার বলা হয়নি, 16, হ্যাঁ 5 বাটি নতুন আসছে, 1870 টাকা।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আচ্ছা 16-র 5 বাটিও করছে, এটা কি নতুন আসছে? আচ্ছা তাইলে এই জন্য আমি জানি না। ঠিক আছে, এখন বলেন তো ফয়সাল ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন এতক্ষণ ধরে, এগুলো অনলাইন কেনার সিস্টেম?
আচ্ছা, আপুর চ্যানেল থেকে কিন্তু মার্শাল্লাহ আমার এখন রেগুলার ভিডিও পাবেন, আর আগেও ভিডিও পেয়েছেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আশা করি এখন পর্যন্ত কেউ ধোকায় পড়েননি, পড়বেন না।
ইনশাআল্লাহ।
আমার কাছ থেকে মিনিমাম একটা বা 10টা প্রোডাক্ট নেন, প্রাইস এটাই।
হ্যাঁ
আমি কিন্তু এটা 300 টাকা অ্যাড করে আপনাকে বলিনি ভাইয়া এত পার্সেন্ট ডিসকাউন্ট, ইনশাল্লাহ এরকম আমি করি না।
আচ্ছা
আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন, একটা নেন 10টা নেন, এই প্রাইস যাচাই বাছাই করে নেবেন।
ইনশাআল্লাহ।
বরাবরের মতো আজকেও delivery charge free.
Okay, so এক পিস প্রোডাক্ট নেন আর 10 পিস প্রোডাক্ট নেন, ভাইয়া হচ্ছে ডেলিভারি চার্জটা অলওয়েজ নিজের মধ্যে রাখে, একটাই কারণে যেন আপনারা তার কাছ থেকে প্রোডাক্টটা কেনার পর বাড়তি কোনো হ্যাসেল করতে না হয়।
আর জি, আর জি, এখন বোন এই প্রোডাক্টটা হলো 890 টাকা।
আচ্ছা বলেন। হ্যাঁ
এটা যদি আমাকে কেউ একটা অর্ডার দেন, এটা দেওয়া পসিবল না, আমার পোষাবে না।
না, এটা তো আমি আসতেছি যে সবাই চেষ্টা করবে অন্তত একের অধিক, সর্বনিম্ন দুইটা প্রোডাক্ট নেওয়ার, তাহলে ভাইয়ের জন্য ভালো হয়,
দুইটা একের অধিক 1000 টাকা প্লাস হলে আমার জন্য একটু বেটার হয়।
একটু বেটার হয়। আচ্ছা এর বাইরেও কিন্তু আরো অজস্র অনেক প্রোডাক্ট আছে, কিয়ামের আছে, বিডি কোরের আছে, SKB-র আছে, সিকলের আছে, এই চারটা ব্র্যান্ডের ভাইয়ের হচ্ছে ডিলার।
অজস্র। জি জি,
সো আপনাদের প্রয়োজনীয় যে কোনো পণ্য কিনতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে?
মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করবেন। আমি কোনো ক্যাশ অন ডেলিভারি দেইনি, দিব না।
এটাই সিস্টেম।
যত টাকার প্রোডাক্ট নেন, স্ক্রিনে 4টা নাম্বার থাকবে, এই নাম্বারে যদি বিকাশ করে কেউ ধোকা খান, প্রতি আপুর কাছ থেকে টাকাটা বুঝে নেবেন।
ঠিক আছে, ফয়সাল ভাইয়ের কাছ থেকে বুঝে নেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই নাম্বার কিনা সেটা অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন আশা করি।
জি জি, পুরো ভিডিও দেখে আমাকে কল দিবেন, তারপর আমি সব বলবো মন খুলে।
ওকে, thank you Faisal ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।